আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজধানীর ঢাকায় নিজেদের প্রার্থী প্রায় চূড়ান্ত করে ফেলেছে বিএনপি। দলীয় সূত্রে জানা গেছে, প্রার্থী বাছাইয়ে অগ্রাধিকার দেওয়া হয়েছে তারুণ্য, সাংগঠনিক দক্ষতা এবং আন্দোলন সংগ্রামে পরীক্ষিত নেতৃত্বকে। তবে কৌশলগত কারণে কয়েকটি আসন জোটের শরিকদের জন্য ছেড়ে দিয়েছে দলটি। তফসিল ঘোষণার আগেই তিনশো আসনে যাচাই বাছাইয়ের কাজ শেষ পর্যায়ে রয়েছে। বিএনপির হাইকমান্ডের নির্দেশনা অনুযায়ী ঢাকার বেশিরভাগ আসনে সম্ভাব্য প্রার্থীরা ইতিমধ্যেই গ্রিন সিগন্যাল পেয়েছেন। দলীয় একটি সূত্র জানায়, যোগ্য, মেধাবী ও গণতান্ত্রিক সংগ্রামে অবদান রাখা নেতাদের অগ্রাধিকার দেওয়া হয়েছে। রাজপথে যারা ছিলেন তাদের মূল্যায়নই এবার মূল লক্ষ্য। ঢাকা দুই আমানুল্লাহ আমান, ঢাকা তিন গয়েশ্বরচন্দ্র রায়, ঢাকা পাঁচ নবীউল্লাহ নবী, ঢাকা আট মির্জা আব্বাস, ঢাকা নয় আফরোজা আব্বাসের পরিবর্তে হাবিবুর রশিদ হাবিব, ঢাকা চার তানভীর আহমেদ রবিন, ঢাকা ছয় ইশরাক হোসেন, ঢাকা চোদ্দ মায়ের ডাক আন্দোলনের সমন্বয়কারী সানজিদা ইসলাম তুলি, ঢাকা ষোলো আমিরুল ইসলাম, ঢাকা তেরো এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ, ঢাকা সতেরো বিজেপি সভাপতি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, ঢাকা সাত আলোচনায় গণফোরামের সুব্রত চৌধুরী, ঢাকা আঠেরো সমর্থন পেতে পারেন নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, ঢাকা এগারো জোট শরিক দলের জন্য ছেড়ে দেওয়ার আলোচনা চলছে। দলীয় সূত্র বলছে, এটি শুধু বিএনপির নির্বাচন নয়, বরং জনগণের আন্দোলনের ধারাবাহিকতা। তাই প্রার্থী বাছাইয়ে জনগণের সঙ্গে সম্পর্ক, সামাজিক সম্পৃক্ততা এবং এলাকার গ্রহণযোগ্যতাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এক কেন্দ্রীয় নেতা বলেন, জোটের জন্য কিছু আসন ছাড়তে হলেও রাজনৈতিক সমীকরণ হিসেবেই সেটি করা হচ্ছে। দলের নির্দেশনা মেনে সবাই ঐক্যবদ্ধভাবেই মাঠে থাকবে।